একদিন এক সকাল বেলা গরু ঘাস খাচ্ছিল। সেই স্থানে গাছে একটি কাক বসেছিল। গরু ঘাস খেতে খেতে বলে,
আহ, আজকের ঘাসটা অনেক মজা লাগছে।
তখন কাক গাছ থেকে গরুকে বলতে লাগল, ভাই, তুমি প্রতিদিন এত মজার ঘাস খাও, কিন্তু আমাদের কিছু দাও না। গরু তখন বলে, নিচে পড়ে আছে কিছু পাতা, চাও তো নিয়ে যাও। সেই সময় কাক ও গরুর কথা চলার সময় একটি কালো বিড়াল এসে হাজির। কালো বিড়াল এসে নরম গলায় বলতে লাগল, বন্ধুরা শুনেছ, শিয়াল নাকি আজ এক জাদুকরি খাবার এনেছে। তখন গরু বলল, জাদুকরি খাবার কেমন? কালো বিড়াল বলে, ও বলেছে এটা খেলে আর কখনো খিদে পাবে না। কাক কাক বলে উঠল, চলো চলো, সেটা দেখতে হবে। সবাই শিয়ালের খোঁজে চলে যায়। বিড়াল চুপচাপ গরুর ঘাস খাওয়া শুরু করে। একটু পর সবাই ফিরে আসে। গরু চমকে উঠে এবং বিড়ালকে বলে, বিড়াল, তুমি আমার ঘাস খাচ্ছ? কালো বিড়াল মুস্কি হেসে বলে, কি করব বলো, তুমি খেয়ে এত মজা পাচ্ছ, আমিও একটু ট্রাই করলাম। তখন কাক বলে, তুমি তো ফাঁকি দিলে আমাদের। তখনই শিয়াল পেছন থেকে আসে। শিয়াল বলে, এই গল্পের আজকের বিজয়ী কালো বিড়াল। শিয়ালের কথা শুনে সবাই হেসে ফেলে।